নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। এখন থেকে পর্বটা স্টার্ট করলাম, সারাদিন চলতে থাকবে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন এই দাও কাস্তেটা। এখন এই যে ভেন্ডিগুলো পেকে গেছে, দানা পড়ে যাচ্ছে, এগুলো কেটে আর শুকনো হতে দেব। শুকনো হয়ে গেলে দানাগুলো ছাড়িয়ে একটা বোতলে ভরে রাখবো। তাহলে কি হবে, যখন আবার ভেন্ডির দানা দেওয়ার প্রয়োজন হবে বোতল থেকে বের করে মাটি কুপিয়ে দিলে হয়ে যাবে। এটাতে দানা নেই, সব পড়ে গেছে, এইটাতে আছে। আর আগামী কাল থেকে বাথরুমের ফ্লোরে ওই টাইলসগুলো বসাবে, তার জন্য ইয়ে লাগবে, বালি সিমেন্ট লাগবে। তো আজকে আসবে একটু পরেই, বালি সিমেন্টগুলো এসে গেলে আবার সেগুলো গুছিয়ে রেখে আবার যেতে হবে, আবার যেতে হবে ওই বীজতলা ভাঙতে, কারণ সব জমি এখনো সব জমি রোবা হয়নি।
এই একটা না।
আয়ুষ, বেগুন গাছে ফুল এসছে।
সেটা অনেকদিন ধরে দেখছি ফুল আসছে, হচ্ছে না।
কিন্তু বেগুন হতে দেখছি না।
অনেকদিন দিয়ে দেখছো?
হ্যাঁ আবু, ওইগুলো ওই ঢালাইয়ের ওপর রেখে দাও, ওই ঢালাইয়ের ওপর রেখে দাও।
হ্যাঁ, অনেক বড় ধরে হয়েছে। হুম।
অপরাজিতা ফুলে আজ কতগুলো হয়েছে দেখো।
একজন কাকিমা সকালে হাঁটতে এসেছিল, কিছু নিয়ে গেল পূজা দেওয়ার জন্য।
ফুল নিয়ে গেল,
হ্যাঁ
আবার দানা চেয়ে গেল না মনে হচ্ছে, দূরের থেকে শুনতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলেছে দানা হলে দানা দিতে। আসলে এই অপরাজিতাটা তো হঠাৎ পাওয়া যায় না, যেটা পাওয়া যায় একটা পাপড়ি, আর এটা অনেকগুলো না।
তাই আমি কিন্তু অত খেয়াল করি নাই, ও অত রকম আছে।
লাস্টে আর খাওয়াই হয়।
দারুণ দেখতে। খুলেছ?
ওগুলোটা খোলো।
পাকা ভেন্ডি অনেক হয়েছে তো। তো তোমার ঝিঙেও আর কিনতে হবে না, ঝিঙের দানা
ঝিঙে পেকেছে।
আর ভেন্ডির দানা হয়ে গেল, কচুও হয়ে যাচ্ছে। একবার কিনলে আর কিনতে হবে না, তাই তো?
পুঁই শাকের বিটুলিও হবে। বাথরুমের জন্য বালি আর সিমেন্ট লাগবে, তো বালি আর সিমেন্ট একসঙ্গে এসছে। তো এখন কোন ধার দিয়ে কিভাবে নিয়ে আসবে এই একটা ব্যাপার, দেখি কি করছে ওরা।
মাঝখান দিক দিয়ে পুকুরে তোর মেশো আজকে পড়েছিল।
ঠিক আছে, সরে উঠছে না এটা।
দুজনেই মনে হয় বালি। খুব সমস্যা এখন মাল নিয়ে আসা। এদিকে আমাদের কর্তামশাইও কাজ করছে। রান্না করেছি, রান্নাঘরে কি জিনিস বাকি ছিল নিয়ে আসার সেগুলো নিয়ে আসছে।
সব গুছানো হয়ে গিয়েছে, এই শিলেই রেখেছি।
সব গুছিয়ে ফেলেছ? শিল রেখেছ? শিলটা প্রতিদিন নিয়ে যায়, নিয়ে আসে কিন্তু আমাদের এই লোক।
বাইরে কুকুর ঘরে না, আর এসব কুকুর তো বিষাক্ত, এদের কোনো ইঞ্জেকশন নেই, ভয় ভয় থাকে না মনে, যদি ঢুকে যায় কিছু মুখ দিয়ে দেয়,
ওটাই। মুখ দিয়ে দেয়।
মাঝে মাঝে কিছু মালের প্রয়োজন হয়ে পড়ছে, আর সেই মালগুলো আনতে খুব সমস্যা হয়ে যাচ্ছে। একটু জল বিস্কুট খাও,
আমরা এই বর্ষাকালে মাল আনলে তোমাদের খুব কষ্ট হয়ে যায়, কাদা জল চটকে আনতে হয়।
ঝামেলা, একটুখানিকের জন্য সমস্যা।
হ্যাঁ,
তোমার রাস্তায়
এখানে রাস্তা আছে, রাস্তাটা বানালে সময় সাপেক্ষে এখান থেকে যাতায়াত করা যাবে, গেট আছে।
বালি সিমেন্টগুলো এসে গেছে, গুছিয়ে রেখে দিয়ে গেছে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, ওই মাঠে যাব আবার বীজতলা ভাঙতে। যেগুলো এনেছিলাম প্রায় সব রবা হয়ে গেছে, চার আটি আছে, আরো লাগবে।
তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমরা একটু কাজ করে নিই, ঠিক আছে? সারা মাঠ রোপণ হয়ে গিয়েছে। দু একজন দিদিভাই ওই দূরে খোয়ালি করছে, আর আমরা তো লাস্টে রোপণ করার ইচ্ছা করেছি, ওই জন্য দেরি হয়েছে। আর অন্যের থেকে ধানের পাতা নিতে হচ্ছে, সেই জন্য তো আরোই লেট হচ্ছে। হোক আস্তে আস্তে। আর এই মাঠের মাঝে থেকে আমি চতুর্দিকে ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখালাম পরিবেশটা আরও একটা সৌন্দর্য রূপ নিয়েছে, চতুর্দিকে সবুজে সবুজ। আমি স্কুলে আয়ুষকে দিতে গিয়েছিলাম, আর এদিকে দেখুন সীমা কতটা জায়গা রোপণ করে ফেলেছে একা একা। বাড়িতে বসে থাকছে না, যখন সময় পাচ্ছে জমিতে ধান রোপণ করতেই আছে। এখন আমি মাঠে নেমে পড়ব। অনেক দূরের থেকে এই পাতাগুলো ভেঙে ভেঙে নিয়ে এসেছি, এগুলো মাঠেতে রোপণ করতেই হবে। ওইদিকে সব হয়ে গিয়েছে পুকুর পাড়ে? হ্যাঁ, এইটুকু তুমি পেরে যাবে, আমি না গেলেই হয়ে যাবে। পারবে না?
এত স্লো হওয়ার কারণ কি বুঝতে পারছো?
বিটিএস এর কাজ হলে প্রবলেম হয়।
আমাদের নেটওয়ার্ক তো 5G আছে।
কখনো বিটিএস এর প্রবলেম হলে হয়, দেখছি স্পিড করে দিচ্ছি।
সমস্যা হবে না বলছো?
না, ওটা বিটিএস থেকে হয়েছিল, সফটওয়্যার আপডেট নেওয়ার সময় হয়তো কোনো ফল্ট হয়েছিল।
এত কাজ করছি, এত দেরি হচ্ছে, এত দেরি হচ্ছে, তখন মাঝে মাঝে মোবাইলে কাজ করছে।
ধরুন একটা কোড গেছে, আর একবার আরও ইনফরমেশন দিচ্ছি, এই এটা করুন, এটা কোড গেছে।
হ্যাঁ,
আমাদের কিছুদিন আগে যে ওয়াইফাইটা লাগানো হয়েছিল সেটা একটু সমস্যা হচ্ছে বলে আবার ফোন করেছিল আয়ুষের বাবা, তাই ওয়াইফাই থেকে যারা আর কি এই কাজগুলো করে সেখান থেকে একজন ভাই এসছে, এসে আবার ঠিক করে দিল। এবার ঠিক হয়ে গেছে তো?
হ্যাঁ,
আমাদের ভিডিও আপলোড করতে হয় তো, ওই জন্য একটু নেটটা বেশি লাগে।
এমনি খুব সমস্যা হচ্ছিল, ফোনে তো প্রবলেম হচ্ছিল বলে নিয়েছি, তা নিয়ে দেখছি সে সমস্যা যাচ্ছে না।
ওই সময় তো বিটিএস এর সমস্যা হলো।
সন্ধ্যাবেলা তো আমাদের কাজ কম হবে, সকালবেলায় হয়ে যাবে।
দুপুর টাইম সকাল টাইম ওগুলো স্পিড হাই হবে।
এয়ারটেলের টাওয়ার এই একটাই না?
একটা এখানে, আর একটা আছে সে অনেকটা দূরে।
2 মিনিট 5 মিনিটের মধ্যে কাজটা হয়ে যেত।
কলকাতার স্পিডটা আলাদা সম্পূর্ণ।
কিন্তু এখানে দেখছি
এই তো আপনার সোনারপুরে ওপাশ দিয়েই ধরুন না, সব স্পিড হাই।
তাই
যত বিটিএস সমস্যা আমাদের এই ক্যানিংয়ের পরে, যেহেতু এটা কলকাতা সেক্টর 5 নয়, যেহেতু সব হচ্ছে বেঙ্গল সাইড, এটা শ্যামপাটির ওপাশে ক্যালকাটা, যেহেতু এটা এখনো উন্নত, যেহেতু নতুন প্রোডাক্ট চলে না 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 হয়ে গেছে, কাটে কাটে দিয়ে দিয়ে দিয়েছে বলে দেবো।
আজকের আর সমস্যা হবে না তো সেইভাবে। আমি ওই
কাস্টমার কেয়ার দিয়েছে, আমাদের কাছে আসতে আসতে সময় লেগে যায়।
যে দাদা ভাই আমাকে করে দিয়েছিল ওনাকে ফোন করেছিলাম, তো প্রথমে তো ওনার বাড়ির প্রবলেম ছিল বলে আমি এতদিন আর ফোন করলাম না।
এখন বিকালবেলা, বিকালের পরিবেশটা দেখুন কতটা মনোরম। আর আমি এখনও যাইনি, ভিডিওর কিছু কাজ বাকি ছিল সেগুলো করছিলাম ফোনের। আর আয়ুষের বাবা খেয়ে উঠে একটু রেস্ট নিয়ে আবার ধান রোপণের কাজ শুরু করেছে। তো আমি ঠিক এত পর্যন্ত রোপণ করে উঠে এসেছিলাম, এখন এইখান থেকে ওই এতটা পুরোটা একা একা বসিয়েছে এতটা। আর আমাদের রাস্তার ওই পারের জমিটা আগে চাষ হয়েছিল, দেখুন কতটা সবুজ হয়েছে, যেন চোখ ফেরানো যায় না। এই দৃশ্যটা আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই দেখি ধান ক্ষেত।
একটা জমি দুবার দুবার রোপণ করলাম, হাফ পচে গেল, আবার এত জল হয়ে যাচ্ছে এখানে। আর ওই পারে তো একটু রোপণ করছিলাম, এখন জাল পেতে রেখেছি একটা, বৃষ্টি হচ্ছিল, মাছ কেমন হয় দেখি। বুঝলে, এই জমি পা মারলে ঢুকে যাচ্ছে,
এটা নরম আছে,
অনেক মোটা মোটা করে মারা হয়ে গেছে।
মারলে কেন? তোর বাপের জালে কিচ্ছু পড়েনি। আমরা সে তোমাদের গুলো এনে রুয়েছিলাম, সে ওই কানা দিয়ে সব মরে গেছে।
তখন যে মাছ পড়েছিল দেখলাম, সে কি হলো?
কাতলা মাছ পড়েছে,
কাতলা মাছ, কাতলা মাছ।
লেটা মাছ পড়েছে।